নিয়মিত নতুন টিপস পেতে ও আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। হেলথ নলেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হস্তমৈথুনের ফলে যেসব সমস্যা হবে এবং তার প্রতিকার। আসুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নিই। হস্তমৈথুন এমন একটি অভ্যাস যা একবার কাউকে পেয়ে বসলে আর কখনোই ছাড়তে পারে না। হস্তমৈথুনের ফলে অনেক ধরনের সমস্যা হতে পারে। হস্তমৈথুন অভ্যাসটি অনেক সময় কারো যৌন জীবন বিপর্যস্ত করে তোলে এবং হস্তমৈথুনের ফলে যে দুটি শারীরিক সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা। আসুন জেনে নেওয়া যাক হস্তমৈথুনের ফলে যেসব সমস্যা। অকাল বীর্যপাত বা প্রিমেচার এডুকেশন, অর্থাৎ খুব অল্প সময়ে বীর্যপাত ঘটে, ফলে স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করতে অক্ষম হয়। বৈবাহিক সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না, বীর্য পাতলা হয়ে যায়। টেম্পোরারি অলিগোস্পার্মিয়া হলে বীর্যে শুক্রাণুর সংখ্যা কমে যায়, তখন বীর্যে শুক্রাণুর সংখ্যা হয় 20 মিলিয়নের কম, যার ফলে মেল ইনফার্টিলিটি দেখা দেয়, অর্থাৎ সন্তান জন্মদানে ব্যর্থতা দেখা দিতে পারে। একজন পুরুষ যখন স্ত্রীকে রমণ করেন তখন তার পুরুষাঙ্গ থেকে যে বীর্য বের হয় সেই বীর্যের শুক্রাণুর সংখ্যা হয় প্রায় 42 কোটির মতো। বিজ্ঞান বলে কোনো পুরুষের থেকে যদি 20 কোটির কম শুক্রাণু বের হয় তাহলে সেই পুরুষ কোনো সন্তান জন্ম দিতে পারেন না। অতিরিক্ত হস্তমৈথুন পুরুষের যৌনাঙ্গকে দুর্বল করে দেয়। Nervous system, heart, digestive system, urinary system এবং আরও অন্যান্য সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। পুরো শরীর দুর্বল হয়ে যায় এবং শরীর রোগ বালাইয়ে জাদুঘর হয়ে যায়, চোখের ক্ষতি হয়, স্মরণশক্তি কমে যায়, মাথা ব্যথা হয় ইত্যাদি আরও অনেক সমস্যা হয় হস্তমৈথুনের কারণে। আরেকটি সমস্যা হলো লিকেজ অফ সিমিন, অর্থাৎ সামান্য উত্তেজনায় যৌনাঙ্গ থেকে তরল পদার্থ বের হওয়া, শারীরিক ব্যথা এবং মাথা ঘোরা, যৌনক্রিয়ার সাথে জড়িত স্নায়ুতন্ত্র দুর্বল হওয়া অথবা ঠিকমতো কাজ না করার পরিস্থিতি সৃষ্টি হওয়া। হস্তমৈথুন ছাড়ার টিপস। কোনো কোনো সময় হস্তমৈথুন বেশি করেন সেই সময়গুলো চিহ্নিত করুন। বাথরুম বা ঘুমাতে যাওয়ার আগে যদি উত্তেজিত থাকেন বা হঠাৎ কোনো সময় যদি এমন ইচ্ছা হয় তাহলে সঙ্গে সঙ্গে কোনো শারীরিক পরিশ্রমের কাজে লেগে যান, যেমন ডন বৈঠক বা অন্য কোনো ব্যায়াম করতে পারেন। যতক্ষণ না শরীর ক্লান্ত হয়ে যায়, অর্থাৎ হস্তমৈথুন করার মতো আর কোনো শক্তি না থাকে, ততক্ষণ পর্যন্ত সেই কাজ বা ব্যায়াম করুন। স্নান করার সময় এমন ইচ্ছা জাগলে শুধু ঠান্ডা জল ব্যবহার করুন এবং দ্রুত বাথরুম থেকে বেরিয়ে আসুন। যতটা সম্ভব নিজেকে কাজে ব্যস্ত রাখুন। ধৈর্য রাখতে হবে, একদিন নেশা থেকে মুক্তি পাবেন এমন হবে না। একাগ্রতা থাকলে ধীরে ধীরে যে কোনো নেশা থেকে বের হয়ে আসা সম্ভব।
মাঝে মাঝে ভুল হয়ে যাবে, তখন হতাশ হয়ে সব ছেড়ে দেবেন না, চেষ্টা করে যান। হস্তমৈথুন চরমভাবে এডিক্টেড হলে কখনোই একা থাকবেন না, ঘরে সময় কম কাটাবেন, বাইরে বেশি কাটাবেন। সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়বেন না, কিছু করার না থাকলে মুভি দেখুন বা বই পড়ুন, ভিডিও গেম খেলতে পারেন, এটাও হস্তমৈথুনের কথা ভুলিয়ে দেবে। সেক্সুয়াল ব্যাপারগুলো একেবারেই এড়িয়ে চলবেন। এক ধরনের কোনো শব্দ বা মন্তব্য শুনবেন না। ছোট ছোট টার্গেট সেট করুন। ধরুন প্রথম টার্গেট টানা 2 দিন হস্তমৈথুন করবেন না। 2 দিন না করে পারলে ধীরে ধীরে সময় বাড়াবেন। যখন তখন বিছানায় যাবেন না। কোথাও বসলে অন্যদের সঙ্গ নিয়ে বসুন। বন্ধু বান্ধব ও পরিবারের সবার সাথে বেশি সময় কাটান। ধ্যান ও মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি থেকে। আমাদের এই ভিডিওটি দেখার পরে আপনার যদি সামান্যতম উপকার হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে।